আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভেক্টর অধ্যায়ের বাকি যে MCQ গুলো বাকি ছিল আমাদের, সেগুলো শর্টকাটে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে সমাধান করা যায়। আজকে দেখব ছিয়াশি নাম্বার প্রশ্ন থেকে নিরানব্বই পর্যন্ত প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষা এগুলো এসে থাকে। এখান থেকে আমরা আজকে দেখতে পাবো যে ছিয়াশি নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে দুটি ভেক্টর, একটি এ ভেক্টর পনেরো নিউটন এদিক বরাবর ক্রিয়া করেছে এবং অন্য আরেকটি ভেক্টর বি ভেক্টর এটি এদিক বরাবর ক্রিয়া করেছে। তাহলে আমরা বলতে পারি এ ভেক্টর এবং বি ভেক্টর এর মধ্যবর্তী কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের একশো বিশ ডিগ্রি, এটা যদি ষাট ডিগ্রি দেওয়া থাকে তাহলে এই কোণটি হচ্ছে একশো বিশ ডিগ্রি। এখন বলছে উপরের চিত্রের আলোকে কত, এটি আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা বলতে পারি এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যে কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। এখন আমরা এটি সমাধান দেখব, একশো বিশ ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে এটির লব্ধি ভেক্টর মানটি কত। আমরা যদি দেখি এ ভেক্টর এবং বি ভেক্টর লব্ধি ভেক্টর মান, তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি modulus A vector plus B vector, অর্থাৎ এটি হচ্ছে লব্ধি ভেক্টর। লব্ধি ভেক্টরের মান যদি আমরা চিন্তা করি তাহলে root over A square plus B square plus two A B cos alpha, alpha মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এক্ষেত্রে এটা মান আমরা লিখতে পারি এর মান হচ্ছে আমাদের পনেরো, পনেরো স্কোয়ার, আর বির মান হচ্ছে আমাদের দশ square plus two A B, A হচ্ছে পনেরো, বি হচ্ছে দশ, আর কস একশো বিশের মান হচ্ছে মাইনাস হাফ, তার মানে এটাকে আমরা লিখবো মাইনাস হাফ। এক্ষেত্রে এটা যদি আমরা আমাদের কাটা যায় তাহলে আমরা লিখতে পারি দুইশো পঁচিশ প্লাস একশো প্লাসে মাইনাসে মাইনাস পনেরো ইন্টু দশ, তার মানে হচ্ছে একশো পঞ্চাশ। তারপর এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারবো রুট ওভার একশো পঁচাত্তরকে যদি আমরা বর্গমূল করি তাহলে এর মান পাবো আমরা তেরো দশমিক তেইশ নিউটন, অর্থাৎ তেরো দশমিক তেইশ নিউটনই তেরো দশমিক তেইশ নিউটনই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তার মানে এটির উত্তর হচ্ছে তেরো দশমিক তেইশ। এখন এটির উত্তর হচ্ছে তেরো দশমিক তেইশ নিউটন। এখন আমরা দেখব প্রশ্ন সাতাশি। প্রশ্ন সাতাশিতে বলা আছে কোনো ভেক্টর তাহলে কোনো ভেক্টরের যদি কার্ল শূন্য না হয়, অর্থাৎ যদি এরকম হয় কোনো ভেক্টরের যদি এই যে কার্ল যদি শূন্য না হয়, কোনো ভেক্টরকে যদি কার্ল শূন্য না হয় তাহলে ভেক্টরটি কিন্তু গুণনশীল এবং অসংরক্ষণশীল হবে। তাহলে কার্ল যদি শূন্য শূন্য না হয় তাহলে হবে সে গুণনশীল এবং অসংরক্ষণশীল। তার মানে এক এবং দুই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আর কার্ল যদি শূন্য হতো, এই কার্ল শূন্য না হলে গুণনশীল এবং অসংরক্ষণশীল, আর কার্ল যদি শূন্য হয় তখন কিন্তু হবে অগুণনশীল এবং সংরক্ষণশীল। অর্থাৎ এটি এক এবং দুই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সলেনয়েডাল এই ক্ষেত্রে কার্লের ক্ষেত্রে সলেনয়েডালের কোনো সম্পর্ক নেই, সুতরাং এক এবং দুই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর অষ্টআশি। প্রশ্ন নম্বর অষ্টআশিতে বলা আছে বিনিময় সূত্র মেনে চলে কোনটি। অষ্টআশি নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে যে বিনিময় সূত্র মেনে চলে কোনটি। দুটি ভেক্টরের যোগ, দুটি ভেক্টরের যোগ বিনিময় সূত্র মেনে চলে, তার মানে আমরা এরকমভাবে লিখতে পারি A vector plus B vector সমান B vector plus A vector, এরকম দুটি ভেক্টর বিনিময় সূত্র মেনে চলে, এটি হচ্ছে সঠিক। তারপর দুটি ভেক্টরের ডট গুণন, এটি হচ্ছে আমাদের সঠিক। A vector dot B vector যা হবে এটাকে আমরা লিখতে পারি B vector dot A vector, অর্থাৎ এটিও কিন্তু বিনিময় করে, তার মানে এক এবং দুই সঠিক। দুটি ভেক্টর ক্রস গুণন, দুটি ভেক্টরের ক্রস গুণন কিন্তু বিনিময় সূত্র মানে না, তার মানে A vector cross B vector সমান B vector cross A vector, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না। এই জন্য এক এবং দুই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, তার মানে ক হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর উননব্বই, এ ভেক্টর সমান I plus J এবং বি ভেক্টর সমান দেয়া আছে কে এবং সি ভেক্টর সমান I minus J. Vector তিনটির ক্ষেত্রে এ ও সি একই রেখা অবস্থিত। এ ভেক্টর এবং সি ভেক্টর যদি একই রেখা অবস্থিত হয়, একই রেখা অবস্থিত হলে তাদের মধ্যবর্তী কোণ কিন্তু জিরো ডিগ্রি হবে। তার মানে একই রেখা অবস্থিত হলে মধ্যবর্তী কোণ কিন্তু জিরো ডিগ্রি হবে, এটি আমাদের দেখতে হবে যে আসলে জিরো ডিগ্রি কিনা। তাহলে আমরা যদি দেখি যে এ এবং সি একই রেখা অবস্থিত আছে কিনা, তার মানে আমরা এটাকে এইভাবে লিখতে পারি এ ভেক্টর সমান দেওয়া আছে আমাদের I plus J এবং বি ভেক্টর সমান, সরি এক্ষেত্রে সি ভেক্টর দেওয়া আছে, সি ভেক্টর সমান দেওয়া আছে আমাদের I minus J. এখন বলছে এদের মধ্যবর্তী কোণ কত, এদের মধ্যবর্তী কোণ যদি আমরা বের করি তাহলে আমরা লিখতে পারি A vector dot C vector সমান আমরা লিখতে পারি AC AC cos alpha. এক্ষেত্রে আমরা লিখতে পারি যে কস আলফা সমান A vector dot C vector divide by A C, এরকমভাবে আমরা লিখতে পারি। এক্ষেত্রে আমরা A vector dot B vector সমান আমরা লিখতে পারি আলফা সমান cos inverse A dot C A vector dot C vector divide by A C. এখন A dot A dot C কে যদি করি তাহলে আয়ের সহগ আর আয়ের সহগের গুণ, তার মানে এক্ষেত্রে হচ্ছে আমাদের কজ ইনভার্স আয়ের সহগ আর আয়ের সহগ গুণ হচ্ছে ওয়ান প্লাস মাইনাস মাইনাস জে এর সহগ আর জে এর সহগ হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে ওয়ান থেকে যদি ওয়ান চলে যায় তার মানে এটা হচ্ছে জিরো এবং নিচে আমাদের এ ডট সি অর্থাৎ এটি মান হচ্ছে আমাদের root two plus root two into root two. যেহেতু আমাদের উপরে আমাদের জিরো চলে এসেছে তার মানে এটা হচ্ছে কিন্তু আমাদের কজ ইনভার্স জিরো। এখন কজ ইনভার্স জিরো যদি করা হয় তাহলে এটির মান হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, তার মানে এ এবং সি এর মধ্যবর্তী কোণ হচ্ছে এ এবং সি এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তার মানে এ এবং সি পরস্পর লম্ব বরাবর রয়েছে। এখন প্রশ্নতে বলা হচ্ছে এ ও সি একই রেখা অবস্থিত, এ আর সি কিন্তু একই রেখা অবস্থিত নয়, কারণ এদের মধ্যবর্তী একই রেখা অবস্থিত হলে মধ্যবর্তী কোণ হতে হইতো জিরো ডিগ্রি, কিন্তু আমরা অঙ্ক করে পেলাম নাইনটি ডিগ্রি, তাহলে এরা একই রেখায় অবস্থিত নয়, তার মানে এক নম্বর অপশনটি সঠিক নয়। তারপর বি ও সি পরস্পর লম্ব, এক্ষেত্রে বি ভেক্টর দেওয়া আছে কে এবং সি ভেক্টর দেওয়া আছে I J. যেহেতু এক্ষেত্রে কে এবং এক্ষেত্রে I J আছে, এদেরকে যদি আমরা ডট করি তাহলে কিন্তু এদের ডট গুণফল শূন্য হবে, কারণ এক্ষেত্রে কে আছে, এক্ষেত্রে আই এবং জে আছে, এক্ষেত্রে কিন্তু কে নেই। তাহলে বি ও সি কে যদি ডট করা হয় তাহলে কিন্তু তাতে শূন্য হবে, ডট গুণফল শূন্য হবে, সুতরাং বি ও সি পরস্পর লম্ব, এটি কিন্তু সঠিক। তারপর এ ও বি অঘূর্ণনশীল, আমরা যদি দেখি যে এ ও বি অঘূর্ণনশীল কিনা তাহলে আমরা দেখব অঘূর্ণনশীল হওয়ার শর্ত হচ্ছে কাল শূন্য হতে হবে, অর্থাৎ এই ন্যাবলা ক্রস এ ভেক্টর এটা শূন্য হতে হবে এবং ন্যাবলা ক্রস বি ভেক্টর সমান শূন্য হতে হবে। যদি শূন্য হয় তাহলে এরা অঘূর্ণনশীল। আমরা যদি ক্রস করে দেখি, আমরা একটা ক্রস করে দেখি, এক্ষেত্রে ন্যাব ন্যাবলা ক্রস এ ভেক্টর যদি আমরা যদি দেখি যে ন্যাবলা ক্রস এ ভেক্টর, তাহলে আমরা লিখবো I J, এক্ষেত্রে লিখবো কে, ন্যাবলার জন্য লিখবো del del X, del del Y, del del Z, এবং এ ভেক্টর সমান আমরা লিখবো ওয়ান ওয়ান জিরো। এটাকে যদি আমরা ক্রস করি, এটাকে যদি ক্রস করি তাহলে কিন্তু আমাদের এটা মান জিরো আসবে, অর্থাৎ ডেল ডেল এক্স যদি আমরা কমন নেই এক্ষেত্রে আমরা লিখতে পারবো del Y zero minus del del Z one. এক্ষেত্রে আমরা যেহেতু দেখতেছি এক্ষেত্রে আমাদের এখানে আছে ধ্রুবক সংখ্যা, এখানে ধ্রুবক সংখ্যা, তার মানে এটা কিন্তু জিরো আসবে, অর্থাৎ টোটাল মানটাই কিন্তু আমাদের জিরো আসবে। যদি আমরা এটাকে সম্পূর্ণ ক্যালকুলেশন করি, এপাশে আরো আছে ডট ডট ডট, যদি সম্পূর্ণ ক্যালকুলেশন করি টোটালটা জিরো আসবে। তাহলে আমরা দেখতেছি যে ন্যাবলা ক্রস এ অর্থাৎ কাল কিন্তু শূন্য, তার মানে এই ভেক্টরটি হচ্ছে অগুণনশীল।
তার মানে এ ভেক্টর অঘূর্ণনশীল হবে এবং একইভাবে বি ভেক্টরটি কিন্তু অঘূর্ণনশীল হবে, তার মানে এটিও কিন্তু সঠিক উত্তর। তার মানে দুই এবং তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে দুই এবং তিন আমাদের কোনো অপশন, এই দুই এবং তিন গ নম্বর অপশন রয়েছে, এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর নব্বই। প্রশ্ন নম্বর নব্বই আছে এ ভেক্টর ডট গুণন বি ক্রস সি সমান জিরো হলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটি হচ্ছে আমাদের কোনো একটি ভেক্টরের সাথে দুটি ভেক্টরকে যদি আমরা ক্রস করি তাহলে এই ভেক্টরকে এরকম ট্রিপল প্রোডাক্ট নামে বলা হয়, অর্থাৎ থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারবো A vector B vector C vector, এভাবে আমরা লিখতে পারবো। A vector B vector C vector third bracket দিয়ে সমান জিরো আমরা লিখতে পারবো, অর্থাৎ একটি ভেক্টরের ডটের সাথে বাকি দুটির ক্রস গুণফল করলে এভাবে লেখা যায়, তার মানে এটি সঠিক। তারপর হচ্ছে এ বি ও সি ভেক্টর তো একই সমতলে অবস্থিত, তিনটি ভেক্টর একই সমতলে অবস্থিত হওয়ার শর্ত হচ্ছে এরকম, তার মানে এটিও হচ্ছে সঠিক, তার এটিও সঠিক। বি ক্রস সি ভেক্টরটি এ ভেক্টরের উপর লম্ব। আমরা যদি মনে করি বি ক্রস সি একটি ভেক্টর এবং এ একটি ভেক্টর, দুটি ভেক্টরের ডট গুণফল, দুটি ভেক্টর ডট গুণফল যেহেতু শূন্য, সুতরাং বি ক্রস সি এর উপর এ কিন্তু লম্ব, তার মানে এটি হচ্ছে সঠিক। তার মানে এক, দুই এবং তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর একানব্বই, এম ভেক্টর সমান মাইনাস সরি এম ভেক্টর সমান three J minus two K এর উপর লম্ব হচ্ছে। আমরা দেখব যে দুটি এই ভেক্টরের সাথে যে ভেক্টরকে গুণ করলে ডট গুণফল শূন্য হবে সেটি কিন্তু লম্ব। এই ভেক্টরের সাথে আমরা এখানে জে আছে এবং কে আছে, কিন্তু এখানে কিন্তু আই নেই। যদি আমরা এটাকে ডট গুণন করি, অর্থাৎ three J minus two K I এর সাথে যদি ডট গুণন করি এটি কিন্তু আমাদের শূন্য হবে, অর্থাৎ এক হচ্ছে আমাদের সঠিক। এক যদি আমরা ডট করি তাহলে এটি শূন্য হবে, এক হচ্ছে সঠিক। এরপর টু জে কে যদি আমরা ডট গুণন করি, আমরা যদি এটাকে ডট গুণ করি এটি কিন্তু শূন্য হবে না। একানব্বই প্রশ্ন, এই ক্ষেত্রে আমরা যদি two J three J minus two K এর সাথে ডট গুণ করি এটা কিন্তু শূন্য হবে না। তারপর two J plus three K এটাকে যদি আমরা ডট গুণন করি এটি কিন্তু এটার সাথে এটাকে ডট গুণ করলে কিন্তু শূন্য হবে। তার এক এবং তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব ভেক্টরের ডট গুণন মেনে চলে, ভেক্টরের বিনিময় সূত্র ডট গুণন মেনে চলে এবং ভেক্টর বন্টন সূত্র ডট গুণন মেনে চলে। ভেক্টর ডট গুণন সংযোগ সূত্র মেনে চলে না, ভেক্টর ডট গুণন এই দুটি সূত্র মেনে চলে। সুতরাং এক এবং দুই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর তিরানব্বই। প্রশ্ন তিরানব্বই এ বলা আছে দুটি সদৃশ ভেক্টর এ ও বি যদি একই সময়ে একই বিন্দুতে ক্রিয়া করে, তাহলে দুটি সদৃশ ভেক্টর এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, সদৃশ ভেক্টর একই সময়ে একই বিন্দুতে যদি ক্রিয়া করে তাহলে তাদের ডট গুণফল কিন্তু শূন্য হবে না। কেন শূন্য হবে না? কারণ লম্ব বরাবর ক্রিয়া করলে তা দুটি ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে তাদের মধ্যবর্তী কোণ কিন্তু জিরো ডিগ্রি। যদি জিরো ডিগ্রি হয় তাহলে আমরা লিখতে পারি A vector cross B vector সমান এ বি সাইন থিটা, অর্থাৎ সাইন জিরো ডিগ্রি আমরা লিখতে পারি। সাইন জিরো মান কিন্তু জিরো, অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি জিরো। সুতরাং আমরা লিখতে পারি ভেক্টর ক্রস বি ভেক্টর সমান জিরো। দুটি ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে তাদের ক্রস গুণফলের মান শূন্য হয়, এটি কিন্তু সঠিক। তারপর এ ভেক্টরের মান হচ্ছে এ এবং বি ভেক্টরের মান হচ্ছে বি, তাহলে A vector plus B vector এর মান হচ্ছে এ প্লাস বি, এটিও কিন্তু সঠিক। তার মানে আমাদের এটি সঠিক হলে এক এবং তিন হচ্ছে এই প্রশ্নের সঠিক। এক এবং তিন অপশন আছে আমাদের, এটা এটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব একটি দেয়াল ঘড়ি পশ্চিম দেয়ালে টানানো আছে, যদি ঘন্টার কাঁটাকে পি এবং মিনিটের কাঁটাকে কিউ দ্বারা নির্দেশ করা হয় তাহলে বারোটা পনেরো মিনিটে পি ক্রস কিউ এর দিক কোন দিকে হবে? আমরা যদি দেখি যে এটি একটি দেয়াল ঘড়ি, দেয়াল এটা হচ্ছে আমাদের ঘন্টার কাঁটা পি এবং এটা হচ্ছে আমাদের মিনিটের কাঁটা কিউ, এরকম যদি থাকে তাহলে আমাদের প্রশ্নতে বলা আছে পি ক্রস কিউ এর দিক কোন দিক হবে। আমরা যদি দেখি যে পি ক্রস কিউ একটি ডান হাতি স্ক্রু যদি এখানে বসাই, বসায় যদি আমরা পি থেকে কিউ এর দিকে যদি আসি তাহলে স্ক্রুটি কিন্তু নিচের দিকে ডাববে, অর্থাৎ স্ক্রুটি স্ক্রুটি কিন্তু নিচের দিকে ডাববে, অর্থাৎ স্ক্রুটি ভিতর দিকে ডাববে, নিচের দিকে যাবে। কারণ পি ক্রস কিউ ডান দিকে যদি ঘোরাই স্ক্রুটি কিন্তু নিচের দিকে ডাববে, যেহেতু নিচের দিকে ডাববে তাই নিচের দিক যদি ডাববে তাহলে এটা নিচ দিকে যাচ্ছে, অর্থাৎ এই ঘড়ির ঠিক উল্টা দিকে যাচ্ছে, অর্থাৎ নিচের দিকে যাচ্ছে। ঘড়ির নিচের দিকে যাওয়ালে এটি যেহেতু পশ্চিম দেয়ালে টানানো আছে তার মানে পি ক্রস কিউ এর দিক কিন্তু পশ্চিম দিকে হবে। এটির উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার। খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব যে পঁচানব্বই নম্বর প্রশ্ন, পঁচানব্বই নম্বর প্রশ্নতে বলা আছে ঘড়িতে যখন বারোটা বাজে তখন ওই মুহূর্তে কি হবে। ঘড়িতে যখন বারোটা বাজবে, আমরা যদি দেখি যে ঘড়িতে যখন বারোটা বাজবে তখন মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা কিন্তু একই দিকে থাকবে। ঘড়িতে যখন বারোটা বাজবে তখন মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা দুইটা কিন্তু একই দিকে থাকবে, অর্থাৎ একটার উপর আরেকটা হবে, তাদের মধ্যবর্তী কোণ কিন্তু জিরো ডিগ্রি হবে। যখন মধ্যবর্তী কোণ তাদের যখন জিরো ডিগ্রি হবে তখন আমরা জানি যে সাইন জিরো মান হচ্ছে জিরো, অর্থাৎ পি ক্রস কিউ এর মান কিন্তু জিরো হবে। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তারপর আমাদের এই প্রশ্ন নাম্বার ছিয়ানব্বই, ছিয়ানব্বই বলা আছে উদ্দীপকের আলোকে ছিয়ানব্বই ও সাতানব্বই নং প্রশ্নের উত্তর দাও। এ প্লাস বি ভেক্টর সমান দেয়া আছে বারো I minus চার জে প্লাস এইট কে এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে মাইনাস সিক্স I plus বারো জে প্লাস টেন কে, এরকমটা আমাদের দেয়া আছে। এখন প্রশ্নের মধ্যে বলছে যে দুটি ভেক্টরের যোগফল দেয়া আছে এবং দুটি ভেক্টরের বিয়োগফল কিন্তু দেয়া আছে। দুটি ভেক্টরের যোগফল বিয়োগফল যদি দেওয়া থাকে, এখন বলছে যে বি ভেক্টরের মান কত। এটিকে যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু আমরা বি ভেক্টরের মানটা পাবো। আমরা যদি এখানে একটা দাগ টেনে দেই এবং দাগ টেনে যদি লম্বা লম্বা উপর থেকে যোগ করে দেই তাহলে কিন্তু আমরা এই বি ভেক্টর বি ভেক্টর যদি চলে যায়, বি ভেক্টর যোগ করলে বি ভেক্টর বি ভেক্টর চলে যাবে, থাকবে আমাদের টু এ ভেক্টর, অর্থাৎ টু এ ভেক্টর থাকবে। এই টু এ ভেক্টর সমান আমরা লিখতে পারি, যদি উপর থেকে আমরা যোগ করি তাহলে টু এ ভেক্টর সমান আমরা লিখতে পারি সিক্স I, আমরা এটা সমান লিখতে পারি, এটিকে যোগ করে লিখতে পারি টু এ ভেক্টর সমান six I plus eight J plus আঠারো কে। এখন আমরা এটাকে টু এ ভেক্টর সমান যদি এটা হয় তাহলে আমরা এ ভেক্টর সমান কিন্তু এরকম লিখতে পারি, এ ভেক্টর সমান আমরা দুই দ্বারা ভাগ করে দিলে লিখতে পারি three I plus four J plus nine K. আমরা কিন্তু এ ভেক্টর সমান এটা লিখতে পারি। এখন প্রশ্নে বলা হয়েছে বি ভেক্টরটি কোনটি হবে। আমরা যদি বি ভেক্টরটি বের করতে যাই তাহলে আমরা এ প্লাস বি ভেক্টর থেকে এ প্লাস বি ভেক্টর থেকে আমরা এই এ ভেক্টরের মানটি যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা বি ভেক্টরের মান যাব। সুতরাং আমরা যদি এ প্লাস বি ভেক্টর থেকে এই এ ভেক্টরের মানটি যদি বাদ দেই তাহলে আমরা কিন্তু বি ভেক্টরের মানটি পাবো, বি ভেক্টরের মানটি আমরা পাবো নাইন নাইন I vector, অর্থাৎ nine I vector minus eight J vector minus K vector. এটি কিন্তু আমরা বি ভেক্টর মানটি পাবো। এটি হচ্ছে কিন্তু বি ভেক্টর মানটা আমরা পাবো, কারণ বি ভেক্টর থেকে আমরা যদি এ ভেক্টরের মানটা যদি বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা বি ভেক্টর মানটা পাবো, এই যে এই মানটা পাবো। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর প্রশ্নতে বলা আছে প্রশ্ন নম্বর সাতানব্বই, এ ভেক্টর ও বি ভেক্টরের মান কত? এ ভেক্টর ডট বি ভেক্টরের মান কত? আমরা এ ভেক্টরের সাথে বি ভেক্টর ডট করব, যেহেতু এটা আমরা বি ভেক্টর পেয়েছি, এটা বি ভেক্টর এবং এটা যদি এ ভেক্টর হয় তাহলে যদি আমরা ডট করি তাহলে হবে তিন নং সাতাইশ, এটা হচ্ছে সাতাইশ, তারপর প্লাসে মাইনাসে মাইনাস চার আটা হচ্ছে বত্রিশ, তারপর প্লাসে মাইনাসে মাইনাস নয় কে নয় মাইনাস নাইন সমান হচ্ছে শূন্য। সরি, এটি ডট গুণ প্লাসে এসে, তাহলে আমরা যদি সাতাশ মাইনাস বত্রিশ মাইনাস নাইন থেকে যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এটা থাকবে আমাদের মাইনাস ফোরটিন থাকবে, তাহলে মাইনাস হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তারপর আমরা দেখব প্রশ্ন নাম্বার আটানব্বই এবং নিরানব্বই, এটি খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউ দুটি। এটি এখন আমরা দেখছি যে আই এবং জে এবং কে তিনটি একক ভেক্টর নির্দেশ করে, এই I J K তিনটি একক ভেক্টর নির্দেশ করে। এখন বলা আছে I dot K cross J এর মান কত। আমরা যদি জানি এরকম, এখানে যদি আই হয়ে থাকে, এটা যদি জে হয়ে থাকে, তাহলে এটা হচ্ছে কে। এখন ঘড়ি কাটার দিকে একটু কে এবং জে আছে, উল্টা দিকে ঘড়ি কাটা উল্টা দিকে কে এবং জে থাকলে হচ্ছে আমাদের মাইনাস I. এক্ষেত্রে কে এবং জে এর পরিবর্তে লিখতে পারি আমরা মাইনাস I, তাহলে I dot এক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস I, এরকমটা আমরা লিখতে পারি। এখন এই মাইনাসটা যদি আমরা কমন নিয়ে নেই তাহলে থাকবে আমাদের I dot I, I dot I থাকবে। আবার I dot I এর মান কিন্তু ওয়ান, তাহলে সামনে একটি মাইনাস আছে, এই জন্য হবে মাইনাস ওয়ান, অর্থাৎ খ নাম্বারই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা প্রথমবারের মতো আমার এই লাইভ ভিডিওটি যারা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন বোর্ড পরীক্ষার এমসিকিউ এবং সিকিউ গুলো লাইভ আকারে প্রকাশ করব। ধন্যবাদ। তারপর প্রশ্ন নম্বর নিরানব্বই, এই প্রশ্নটি খুব খুব গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি বলছে যে উক্ত ভেক্টর তিনটি যদি একটি ত্রিভুজের তিন বাহু একই ক্রমে নির্দেশ করে তাহলে যে কোনো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হবে। আমরা যদি দেখি যে তিনটা ভেক্টরকে একটা ত্রিভুজের তিন বাহু বরাবর যদি ক্রিয়া করে তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত হবে। অর্থাৎ একটি ভেক্টর যদি এদিক বরাবর যদি আমাদের আই হয়ে থাকে এবং এদিক বরাবর যদি আমাদের জে হয়ে থাকে তারা একই ক্রমে কে, এবং এদিক বরাবর যদি আমাদের কে হয়ে থাকে তারা কিন্তু একই ক্রমে ক্রিয়া করেছে, অর্থাৎ এদিকে যাওয়ার পরে এদিকে এদিকে একই ক্রমে ক্রিয়া করেছে। প্রশ্নতে বলা হচ্ছে একই ক্রমে নির্দেশ করে তাহলে যে কোনো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত। যে কোনো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি আমরা চিন্তা করি তাহলে আমরা জানি যে এটা হচ্ছে একক ভেক্টরের মান হচ্ছে এক, এটা একক ভেক্টরের মান এক এবং একক ভেক্টরের মান এক, তার মানে এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে কিন্তু সিক্সটি ডিগ্রি, কিন্তু ভেক্টরের মধ্যবর্তী কোণ কিন্তু একশো বিশ ডিগ্রি হবে। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। কারণ হচ্ছে এই আই ভেক্টরকে যদি আমরা পিছন দিকে বর্ধিত করি, অর্থাৎ এদিক বরাবর বর্ধিত করি, তাহলে আই ভেক্টরটি কিন্তু এদিক চলে গেছে এবং জে ভেক্টরটি কিন্তু এদিক চলে এসেছে, তাহলে এর মধ্যবর্তী কোণ কিন্তু একশো বিশ ডিগ্রি। অথবা জে এবং কে, জে ভেক্টর যদি এদিকে বর্ধিত করি, কে ভেক্টর এদিকে এবং এদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। অথবা এটা হচ্ছে আমাদের কে ভেক্টর, কে ভেক্টরকে যদি এদিকে বর্ধিত করি আর I vector যদি এদিকে চলে যায় তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। তার মানে ভেক্টরের ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে বাইরের কোণটি চিন্তা করা লাগবে, তাহলে এক্ষেত্রে তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। আজকের মতো এই লাইভ ক্লাসটি এখানেই শেষ করছি। আমরা পরবর্তী পর্ব নিরানব্বই নং প্রশ্ন থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বুয়েট কুয়েট চুয়েটের যে ভেক্টর অধ্যায়ের প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব, তারপর আমরা অন্য অধ্যায়ে চলে যাব। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে এই লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।